গাইস, ফ্রি ফায়ারে বাংলাদেশের জন্য কিছু গুড নিউজ রয়েছে, আর তোমরা জেনে রিয়েলি অবাক হবে যে বাংলাদেশে আবারও কিন্তু ফ্রি ফায়ার আনব্যান্ড হতে চলেছে। গাইস, তোমরা তো সবাই জানো বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি কেমন। বাংলাদেশের প্রধানমন্ত্রী কিন্তু এখন প্রধানমন্ত্রী থেকে সরে গেছে, আর এই প্রধানমন্ত্রী কিন্তু শিক্ষামন্ত্রীর নির্দেশে বাংলাদেশ থেকে ফ্রি ফায়ারটাকে ব্যান করে দিয়েছিল। আর যেহেতু এখন আর আগের প্রধানমন্ত্রী নেই, সেহেতু কিন্তু এখন ফ্রি ফায়ারটা আনব্যান্ড হতেই পারে। এই কথাটা হয়তো তোমরা অনেকেই ভেবেছো, কিন্তু না, ফ্রি ফায়ার আনব্যান্ড হওয়া কিন্তু অতটাও সহজ নয়। কারণ এই ফ্রি ফায়ার গেমটা কিন্তু বাংলাদেশের হাইকোর্ট থেকে বন্ধ করে দেওয়ার নির্দেশ করা হয়েছে, আর সেই কারণেই কিন্তু বাংলাদেশ থেকে ফ্রি ফায়ারটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। এই ফ্রি ফায়ার গেমটা যখন প্রথম এসেছিল তখন কিন্তু কোনো ধরনের সমস্যা ছিল না, অন্যান্য দেশের মতো কিন্তু বাংলাদেশের সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছিল। কিন্তু পরবর্তীতে 25শে আগস্ট 2021 সালে বাংলাদেশ থেকে পাবজি, ফ্রি ফায়ার সহ সব ধরনের অনলাইন গেম বন্ধ করে দেওয়া হয়, যেখানে অন্যান্য কান্ট্রিতে বিভিন্ন ধরনের স্পোর্টস টুর্নামেন্টের উপর ভিত্তি করে প্রতি বছর মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করা হচ্ছে, সেখানে আমাদের বাংলাদেশে কিন্তু এই গেমগুলোকে ব্যান্ড করে রাখা হয়েছে। যার কারণে কিন্তু 2021 সালের পর থেকে গেরিনা আমাদের বাংলাদেশিদের জন্য কোনো ধরনের অফিসিয়ালি টুর্নামেন্টের ব্যবস্থা করছে না। ফলে অন্যান্য দেশের প্লেয়ারেরা সব ধরনের সুযোগ সুবিধা পেলেও বাংলাদেশিরা কিন্তু সেটা পাচ্ছে না, শুধুমাত্র বাংলাদেশ থেকে এই গেমগুলো ব্যান্ড থাকার কারণে। কিন্তু এখন যখন আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী পাল্টে গেছে, তখন কিন্তু আমাদের দেশে এই গেমটা আনব্যান্ড হওয়ার একটা চান্স রয়েছে। আর এই গেমগুলোকে কিন্তু এখন আনব্যান্ড করার জন্য আমাদেরকে হাইকোর্টে গিয়ে আপিল করতে হবে। এই হাইকোর্ট থেকেই কিন্তু এই গেমগুলোকে ব্যান্ড করা হয়েছিল। আর এখন যদি আমরা হাইকোর্টে গিয়ে এই গেমগুলোকে আনব্যান্ড করার জন্য আপিল করি এবং এই গেমটাকে আনব্যান্ড করার জন্য তাদেরকে যদি যুক্তিসম্পন্ন কিছু তথ্য দেই, তাহলে কিন্তু তারা এই গেমগুলোকে আনব্যান্ড করেও দিতে পারে। আর একবার যদি বাংলাদেশ সরকার এই গেমগুলোকে আনব্যান্ড করে দেয় তাহলে কি হবে, চলো জেনে আসি। গাইজ, বর্তমানে ফ্রি ফায়ার কিন্তু বাংলাদেশের কোনো মডারেটর নেই। বর্তমানে বাংলাদেশ এবং নেপালের ফ্রি ফায়ার যে কন্ট্রোল করে সে কিন্তু হচ্ছে একজন ইন্ডিয়ান ইউটিউবার, আর সেই ইন্ডিয়ান ইউটিউবার হলেও কিন্তু সে একজন হেল্পফুল ব্যক্তি। আর বাংলাদেশে যদি ফ্রি ফায়ার আবারও আনব্যান্ড হয় তাহলে কিন্তু বাংলাদেশে নতুন করে একজন মডারেটর আসবে এবং আবারও কিন্তু বাংলাদেশে স্পোর্টস টুর্নামেন্টগুলো চালু হয়ে যাবে। আর যেহেতু এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী পাল্টে গেছে, আর তাই কিন্তু এখন বাংলাদেশি প্লেয়াররা ফ্রি ফায়ার নিয়ে একটু বাড়তি স্বপ্ন দেখতেই পারে, যেমন ফ্রি ফায়ার আনব্যান্ড হওয়া এবং নতুন করে আবারও স্পোর্টস টুর্নামেন্টগুলো চালু হওয়া। গাইস, আমার মতে এই গেমগুলোকে এখন আনব্যান্ড করে দেওয়া উচিত। গেমগুলোকে ব্যান করে দেওয়ার পরেও তো সবাই ভিপিএন লাগিয়ে গেমগুলোকে খেলছে, তার থেকে বরং এই গেমগুলোকে আনব্যান্ড করে দেওয়াই ভালো। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে একটি, কে সেই ব্যক্তি যে কিনা গেমগুলোকে আনব্যান্ড করার জন্য হাইকোর্টে গিয়ে আপিল করবে? তবে বাংলাদেশের বড় কোনো ইউটিউবার যদি গেমগুলোকে আনব্যান্ড করার জন্য আপিল করে তাহলে হয়তো গেমগুলো আনব্যান্ড হতেও পারে। গাইস, তোমাদের কি মনে হয় এমন কেউ কি আছে যে কিনা হাইকোর্টে গিয়ে আপিল করবে গেমগুলোকে আনব্যান্ড করার জন্য? থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাও। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
First blood. First blood.